আনারস একটি সুস্বাদু ফল। প্রাচীন ট্রেডিশনাল মেডিসিন বা ইউনানি চিকিৎসা বিজ্ঞানে একে গেজায়ে দেওয়া বা ঔষধি গুণসম্পন্ন খাদ্যরূপে অভিহিত করা হয়। অসংখ্য ঔষধি গুণের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এটি মধুরে বউল ওয়া হায়েজ বা ঋতুপ্রবাহক। তার মানে হলো যে সকল মেয়েদের অনিয়মিত ঋতুস্রাব বা মাসিক হতে দেরি হয় অথবা মাসিক পুরোপুরি বন্ধ হয়ে গেছে, তাদের জন্য আনারস হতে পারে একটি অসাধারণ ঔষধি ফল। সমস্যা সমাধানের জন্য একটি আস্ত আনারস সকালে খালি পেটে নিয়মিত সাত দিন খাবেন।